জামাত ইসলামী বাংলাদেশের একটা শক্তি যে আমরা জীবন দিয়েছি কিন্তু আমরা মাথা এটা দেশের জনগণের অন্তরে নাড়া দিয়েছে জামাত ইসলামের এই আপসীন যে চেতনা দেশের জন্য দেশের জনগণের জন্য দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য নিজের জীবন দিয়ে জামাত ইসলামী সে আপসীন চরিত্র আপনার ইতিমধ্যে লক্ষ্য করেছেন যে বাংলাদেশের জনগণের অন্তরে বাংলাদেশ জামাত ইসলামী ইতিমধ্যেই একটা জায়গা করে নিয়েছে আলহামদুলিল্লাহ এটা অনেকগুলো কারণ আছে আমরা যদি সেই কারণগুলোকে সামনে আনি তাহলে প্রথমেই বলতে হবে এই জামাত ইসলামী বাংলাদেশ হচ্ছে একটা মজলুম সবচেয়ে বড় মজলুম আমাদের আমি জামাতকে শহীদ করা হয়েছে সেকেন্ড জেনারেলকে শহীদ করা হয়েছে সাবেক আমিদের জামাতকে শহীদ করা হয়েছে আমাদের এগারো জন শীর্ষ নেতা সহ আমাদের পাঁচ শতাধিক নেতা হত্যা করা হয়েছে নির্বিচারে বিচারের নামে প্রহসনের মাধ্যমে মিথ্যা মামলায় উদ্দেশ্য প্রণোদিত আমাদের কেন্দ্রীয় অফিস থেকে শুরু করে সমস্ত অফিস বন্ধ করে দেওয়া হয়েছে একদম ওয়ার্ল্ড লেভেলের অফিস রয়েছে জামাত ইসলামিক কেন্দ্রীয় তিনদের সন্তানদেরকে গুম করা হয়েছে জামাত ইসলামী বিরুদ্ধে প্রায় বিশ হাজার অধিক মামলা দিয়ে লক্ষ লক্ষ নেতা কর্মীকে ঘর ছাড়া বাড়ি ব্যবসা ছাড়া করা হয়েছে এবং বছরের পর বছর জুড়ে আমাদের বিভিন্ন স্তরের নেতা কর্মীরা মানবিত জীবন যাপন করেছেন খোলা আকাশের নিচেই নিজের বাড়িতে থাকতে পারে লক্ষ লক্ষ নেতা কর্মী বছরের পর বছর জেলখানায় মানবিত জীবন যাপন করেছে সুতরাং জামাত ইসলামী বাংলাদেশ বাংলাদেশের সবচেয়ে বড় মজলুম দল আমাদের উপরে এত নিপীড়নের পরও বাংলাদেশ জামাত ইসলাম ফ্যাসিস্ট অপশক্তির সব ধরনের অপকরণের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে তুলেছে বাংলাদেশের রাজনীতিতে আমরা বিগত সাড়ে শত বছর জুড়ে নিপীড়নের শিকার হওয়ার পরেও আমরা রাজপথে আছি আমাদেরকে কথা বলতে দেওয়া হয় না সভা সমাবেশ করতে দেওয়া হয় না মত প্রকাশ করতে দেওয়া হয় না দশজন একত্রিত হতে দেওয়া হয় না আমাদেরকে বাড়িতে ঘুমোতে দেওয়া হয় না আমাদেরকে কোন সামাজিক অনুষ্ঠানে যেতে দেওয়া হয় এই ধরনের একটা পরিস্থিতি তৈরি করে রেখেছিল এরপরও দেশের প্রয়োজনে জনগণের দাবি আদায়ের জন্য অধিকার প্রতিষ্ঠার জন্য এবং ইসলামের প্রশ্নে মানবাধিকারের প্রশ্নে আমরা সব সময়

নিজেদের কর্মসূচি নিয়ে রাজপথে তারা লোকের নির্দেশ ইসলামীকে তার আপসিন যে চরিত্র সেই চরিত্রে কে আগেক এটা জামায়াত ইসলামী বাংলাদেশের একটা শক্তি যে আমরা জীবন দিয়েছি কিন্তু আমরা মাথা এটা দেশের জনগণের অন্তরে নাড়া দিয়েছে জমাত ইসলামের এই আপস্চীম বিপ্লবের যে চেতনা দেশের জন্য দেশের জনগণের জন্য দেশের স্বাধীনতা স্বাধীনতা জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য নিজের জীবন দিয়ে জমাত ইসলামী সে আপসীর চরিত্র অক্ষুন্ন সমৃদ্ধ ভাই যে আপনাদের কাছে পরিষ্কার থাকা উচিত আধিপত্যবাদী শক্তির দোষর হিসেবে বাংলাদেশকে প্রতিষ্ঠা করা হয়েছিল কিন্তু দেশের জনগণ তা মেনে নিতে পারে পাঁচই আগস্টে গণভ্যত্থানের মধ্য দিয়ে জনগণ সেটি নতুন করে প্রমাণ করেছে বাংলাদেশ জামাত ইসলামী তার প্রতিষ্ঠা লগ্ন থেকে সব ধরনের আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে সব সময় তৎপর থেকেছে এবং ভূমিকা পালন করেছে এবং এই ক্ষেত্রে এদেশে আঠারো কোটি মানুষের যে চেতনা সেই চেতনার সাথে জমাত ইসলামের যে কর্মসূচি এবং দৃষ্টিভঙ্গি চেতনা সেই একাকার পাঁচ নম্বর হচ্ছে ফাসির এরপরও বাংলাদেশ জমা ইসলামী জনগণের কল্যাণ জনগণের সমস্যা সমাধানে জনগণের যে কোনো চ্যালেঞ্জের সময় বিপদে এবং নসিবতে একটা দায়িত্বশীল সংগঠন হিসাবে সবসময় জমাতে ইসলামী সবার কাছে মানুষের কাছে ছুটি নিতে চাই আমি জামাত যেখানেই বন্যা যেখানেই দুর্যোগ যেখানে অগ্নিসংযোগ যেখানে গিয়েছিল আলহামদুলিল্লাহ বাংলাদেশে জনগণকে দেখে না যারা নিজেদেরকে বড় রাজনৈতিক দল বলে দাবি করে জনগণের এই বিপদের মুহূর্তে তাদের ভূমিকা কি ছিল

শাখা হিসাবে আমরা করেছি সিলেট অঞ্চলের যে বড় বন্যা চলে গেল দুইশো বছরে সবচেয়ে বড় বন্যা সেই বন্যা আমরা সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছি আমরা যে বন্যা হলো পাঁচই আগস্টের পরে ফেনি লক্ষ্মীপুর নখালী কুমিল্লা সহ বৃহৎ এলাকায় যে বন্যা হলো পঞ্চাশ বছরের সবচেয়ে বড় বন্যা সেই বন্যার সময় ঢাকা মহানগরী দক্ষিণের পক্ষ থেকে আমরা ছুটে গিয়েছি আমরা ছুটে গিয়েছি নীলফামারী সহ কুড়িগ্রাম এলাকায় যে বন্যা হলো ঢাকা মখনগরী দক্ষিণের পক্ষ থেকে সেখানেও আমরা সহযোগিতা পৌঁছে দেওয়ার জন্য আমরা পদক্ষেপ গ্রহণ করেছি ছাত্রাঙ্গ বাংলাদেশের জনগণের কাছে এটি পরিষ্কার যে একটা মানবিক সংগঠন হিসাবে একটা দায়িত্বশীল সংগঠন হিসাবে দল মতে রুধে ধর্ম বর্ণের ঊর্ধে বাংলাদেশ জামাত ইসলামী। বিপর্যস্ত জনগণের পাশে ইবাদতের মানসিকতা নিয়ে আল্লাহ সন্তুষ্টির জন্য সেখানে ছুটে গিয়েছে আর কি জনগণ জনগণের অন্তরের দাগ কাটার একটি অন্যতম ছয় নাম্বার হচ্ছে আজকে এটি দীপালকের মতো পরিষ্কার সৎ এবং দেশপ্রেমিক নৈতিকতা সমৃদ্ধ নেতৃত্ব তৈরির কারখানা হচ্ছে বাংলাদেশ জামাত ইসলাম